আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেককে আমার কোম্পানি অর্থাৎ Ideal Job সেন্টারের পক্ষ থেকে ভালোবাসা, অভিনন্দন ও প্রণাম জানালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের অনেক উপকার হবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। আপনি যদি আয়ার কাজ করতে চান, বাড়িতে বসে নিজের মোবাইল দিয়ে কিভাবে নাম রেজিস্ট্রেশন করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আয়ার কাজ করতে চান, যেমন বাচ্চা দেখা, রুগী দেখা, রান্না, এছাড়া বাড়ির অন্যান্য কাজ, এর কাজগুলো করার জন্য আপনাকে সেন্টারে যেতে হয় এবং সেখানে গিয়ে নাম লেখাতে হয়। আর এই নাম লেখানোটাকেই বলা হয় রেজিস্ট্রেশন। আর এই রেজিস্ট্রেশন করানোর জন্য নিজের নথিপত্র নিয়ে সেন্টারের দ্বারস্থ হতে হয় আপনাকে এবং টাকা পয়সাও দিতে হয়। আর এখন থেকে আপনি আপনার নাম নথিভুক্ত করানোর জন্য সেন্টারে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি আপনার বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনার নামটা রেজিস্ট্রেশন করাতে পারেন। আপনার মোবাইলটি হতে হবে অতি অবশ্যই স্মার্টফোন, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন। আপনি আপনার নামটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। আপনার কাছে আমরা একটি লিঙ্ক পাঠাবো হোয়াটসঅ্যাপ কিংবা মেসেজের মাধ্যমে, অথবা আপনি ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে লিঙ্কটি পেতে পারেন। ওই লিঙ্কটিকে ক্লিক করলে অথবা দাবালে অথবা টাচ করলে একটি ফর্ম বেরিয়ে আসবে। ওই ফর্মটিই হলো রেজিস্ট্রেশন ফর্ম। ফর্মটি বাংলায় দেওয়া আছে। আপনারা যদি একটু বাংলা পড়তে বা বুঝতে পারেন, আপনারা কিন্তু অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ফর্মটি সম্পূর্ণভাবে বাংলাতে দেওয়া থাকবে। আপনারা যদি ইংলিশে পূরণ করতে পারেন সেটা আমাদের জন্য একটু সুবিধা হয়, আর যদি না পারেন বাংলাতে করলেও আমাদের কোনো অসুবিধা নেই। তাহলে চলুন বিস্তারিত দেখাচ্ছি। সবার আগে আপনাকে জানতে হবে লিঙ্ক কী।
লিঙ্ক কথাটা কি এবং লিঙ্ক কোথায় থাকে সেটা সবার আগে আপনাকে জানতে হবে। এই লিঙ্ক পাওয়া যায় মেসেজ বক্সে পাওয়া যায়, অর্থাৎ মেসেজের মধ্যে পাওয়া যাবে, আর পাওয়া যাবে হোয়াটসঅ্যাপের মেসেজে পাওয়া যাবে। কিভাবে দেখতে হয় আপনারা একটু খেয়াল করুন। আমি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে। এই যে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে গেলে পর আপনি এই লিঙ্ক জায়গাটা খুঁজে পাবেন। আমি একটা জায়গায় মেসেজের মধ্যে ঢুকছি। এই একটা খেয়াল করুন যে এই রকম মেসেজ বক্সে তো অনেক লেখা আছে, তার মধ্যে একটা ব্লু কালারের মানে আলাদা রঙের একটা যে লেখা থাকে, এই রকম লেখাগুলোকে সাধারণত লিঙ্ক বলা হয়। আর এই লিঙ্ক যদি আপনি দাবান বা টাচ করেন, এখান থেকে এর মধ্যে যা কিছু দেয়া আছে সেটা বেরিয়ে আসবে। সহজ ভাষায় সেটাকেই লিঙ্ক বলে। একটু বেরিয়ে যাই।
এই যে ব্লু ব্লু লেখাগুলো, এগুলো লিঙ্ক। এই ব্লু লেখা রেজিস্ট্রেশন ফর্ম লিংক, রেজিস্ট্রেশন form link, যে এই যে লিঙ্ক, এই যে কথাটা লেখা আছে, এটাকেই লিঙ্ক বলা যায়। এখন এটাকে যদি আমি টাচ করি বা দাবাই, দেখবেন কি কি বেরিয়ে আসছে, রেজিস্ট্রেশন ফর্ম বেরিয়ে আসছে। দেখুন একদম পরিষ্কার করে লেখা আছে রেজিস্ট্রেশন ফর্ম। যে ফর্মটি আছে সে ফর্মটিতে আমাদের কোম্পানির এই লোগো দেয়া আছে, অবশ্যই এখানে একটা ফটোও দেয়া আছে। এইটা সম্পূর্ণ বাংলায় দেয়া আছে। এখানে দেখুন ফর্মে কি কি লেখা আছে, নাম আছে, মোবাইল নাম্বার আছে, পিতার নাম আছে, স্বামীর নাম আছে, এরকমভাবে সব দেয়া আছে। এই নামটা যদি আমি লিখতে যাই, নিচে your answer যেখানে লেখা আছে, এই আনসার, এই জায়গাটা আপনি টাচ করবেন, দেখবেন আপনার লেখার জন্য কিবোর্ড বেরিয়ে আসছে। এবারে পূরণ করি, আমি একটা নাম পূরণ করলাম। আপনি এটা বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। মোবাইল নাম্বার আপনি এরকম দিয়ে দেবেন, আপনার যে মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। পিতার নাম এখানে বসাবেন, স্বামীর নাম বসাবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা এখানে দেবেন। আপনার আধার কার্ডে যে ঠিকানা আছে পুরোটাই এখানে লিখবেন। আপনার নিকটবর্তী রেলওয়ে স্টেশন অবশ্যই লিখবেন। আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, থানার নাম লিখবেন, থানা যেটা থানার নাম লিখবেন, জেলা, আপনাদের পিনকোড মানে পোস্ট অফিসের পিনকোড আধার কার্ডে, প্রত্যেকের আধার কার্ডে দেওয়া আছে, ওটা লিখবেন। আপনি পুরুষ না মহিলা, আপনি এটাকে চয়েস করবেন। আপনি যদি মহিলা হন মহিলা লিখবেন, মহিলা টিক চিহ্ন চয়েস করে দেবেন। আপনার পছন্দের কাজ, বাচ্চা দেখা, রুগী দেখা, রান্না করা, গৃহস্থলী কাজ, জাপা, অন্যান্য যেটা আপনার থাকবে সেটা। আমি মনে করি আপনি যদি বাচ্চা দেখার কাজ করেন, বাচ্চা দেখায় টিক চিহ্ন দিয়ে দেবেন, রুগী দেখায় এই টিক চিহ্ন টাচ করলে টিক চিহ্ন পড়ে যাবে।
কত ঘন্টা ডিউটি করবেন
পছন্দ মতো দিয়ে দেবেন। আপনার বর্তমান বয়স আধার কার্ড অনুসারে যেটা হয় সেটা এখানে বসাবেন। শিক্ষাগত যোগ্যতা যদি একদম কোনো কিছু না থাকলে শূন্য বসাবেন।
আর যদি শিক্ষাগত যোগ্যতা যে ক্লাস পর্যন্ত পড়েছেন শুধু ক্লাসটার নাম্বারটা লিখবেন। মনে করেন আপনি 10 বা মাধ্যমিক পাশ করেছেন, তাহলে আপনি শুধু 10 লিখে দেবেন। কি কি ভাষা জানেন, এখানে বাংলা যদি জানেন বাংলা লিখবেন, লেখার কিছু নেই, শুধু টিক চিহ্ন দিলেই হয়ে যাবে। হিন্দু না মুসলিম, আপনি যা হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম করে দেবেন। আপনি কোথায় কাজ করতে চাইছেন, যদি কলকাতা, দিল্লি, মুম্বাই হয় আপনি সেটা টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কলকাতার বাইরে ভারতের যে কোনো জায়গায় যেটা আপনার পছন্দের জায়গা হবে সেখানটায় আপনি দাবাবেন, টিক চিহ্ন হয়ে যাবে। ফিট আছেন কি না বলবেন, ফিট থাকলে ফিট, না থাকলে না বলবেন। এই যে জায়গাটা এখন এসছে, আপনার সাম্প্রতিক ছবি দিন, আপনার মোবাইল দিয়ে তোলা পরিষ্কার ফটো অবশ্যই দিবেন। ফটোটা কোথায় দিবেন, এখানে অ্যাড ফাইল বলে একটা কথা আছে, অ্যাড ফাইল, এই যে অ্যাড ফাইল, অ্যাড ফাইলে আপনি দাবাবেন। একটু সময় নিচ্ছে। অ্যাড ফাইলে দাবানোর পরে একটা ব্রাউজার বলে একটা জায়গা আছে, এই ব্রাউজ এইটা আপনি দাবাবেন। দেখুন আপনার নিচে চলে আসছে, ক্যামেরা আসছে, ক্যামেরা থেকে ফটো করে দিতে পারেন, গ্যালারি আসছে, হ্যাঁ ফাইল আসছে, যেটা আমি গ্যালারি থেকে একটা ফটো আমি চয়েস করলাম। মনে করেন আমি যে কোনো একটা ফটো আমি এখান থেকে দিয়ে দিলাম, সেটা যাই হোক আমার একটা ফটোকেই আমি দিয়ে দিলাম। একটু সময় নেবে লোড হতে, একটু অপেক্ষা করুন, একটু টাইম নিচ্ছে লোড হতে। লোড নিয়েছে, অর্থাৎ কিনা এই একটা নাম্বারের মতো, এই যেখানে লোডটা নিয়েছে এটা আপনি চেক করতে পারেন। এটা আবার দাবান, কি নিয়েছে একটু দেখে নিন। এই ফটোটা নিয়েছে, এটা আমি আবার ব্যাক করব। ব্যাক করার জন্য আমি ব্যাক করে যাচ্ছি। সুতরাং এটা নিয়েছে। আপনার আধার কার্ডের উপরের দিকের, মানে আধার কার্ডের উভয় দিকের ফটো আপনাকে দিতে বলেছে, অর্থাৎ কিনা এখানে দুটো ফটো আপনি দিতে পারবেন। আর যদি বড় আধার কার্ড হয়, একদিকে যদি আপনার অ্যাড্রেস এবং সব কিছু থাকে লম্বা করে, তাহলে আপনি একটা ফটো দিলেই হবে। এটাও আপনি ওই অ্যাড ফাইল যেখানে আছে সেখানে আপনি দাবাবেন, অ্যাড ফাইল। টাইম নেবে একটু, ব্রাউজারে চলে গেছে। আবার সেই একই, ক্যামেরা থেকেও আপনি নিতে পারবেন, গ্যালারি থেকেও নিতে পারবেন। আমার গ্যালারিতে আছে তাই আমি গ্যালারি থেকেই নিয়ে যাচ্ছি। গ্যালারি থেকে নিয়ে আমি একটা যে কোনো আপনি আধার কার্ড মনে করেন এটা আমার একটা আধার কার্ডের জায়গায় আমি অন্য একটা ফটো নিয়ে নিলাম, আপনি আধার কার্ডের ফটোটা নেবেন। এই তারপরে এখানে একটা ডান, উপরে দেখুন একটা ডান বলে জায়গা আছে, এই ডান জায়গাটাকে আপনি করে দিতে হবে। আবার একটু টাইম নেবে লোড হতে। ওই নিয়ে নিয়েছে। আরও একটা অ্যাড ফাইল বলছে, মানে আপনি এখানে দুটো ফটো দেওয়ার জায়গা আছে, একটা দিয়েছি, আপনি আর একটা দিয়ে নেবেন। জমা দেওয়ার তারিখ অবশ্যই আপনি এটাকে বসাবেন। জমা দেওয়ার তারিখ সেটা আপনার যা তারিখ হয়, মনে করেন 12, প্রথম দেয়া আছে মাস, মাসটা হলো 12 মাস, ডিসেম্বর মাস 12 মাস, তার মাঝখানে একটা আছে তারিখ, এটা মনে করি 4 তারিখ 04, আর এর পরে হবে সাল, অর্থাৎ কিনা 2024, কমপ্লিট। এরপরে একটু নিচের দিকে খেয়াল করবেন, একটা ক্লিয়ার ফর্ম বলে, এখানে যা কিছু আপনি লিখেছেন মনে করবেন যে আমি সব পরিষ্কার করে ফেলবো, মুছে ফেলতে পারেন। আবার যদি মনে করেন যে না আমি যা লিখেছি সেটা সঠিক সঠিক লিখেছি, তাহলে এখানে বাঁদিকে একটা সাবমিট বলে জায়গা আছে, সাবমিটে আপনি বসিয়ে দেবেন, সাবমিট হয়ে যাবে।
আপনার ফর্মটি যদি ঠিকঠাক পূরণ করা হয়ে থাকে তাহলে এরকম একটি পেজ আসবে, আর এখানে লেখা আছে সাবমিট অ্যানাদার রেসপন্স, মানে আপনি আবার এটাকে পূরণ করতে পারেন, সেই কথা লেখা থাকবে। আপনাদের যদি কাজ দরকার হয় তাহলে ফর্মটি পূরণ করবেন। সকলকে ধন্যবাদ।